আজকে আপনাদেরকে ব্যতিক্রম ধরনের অদ্ভুত কিছু সাইকেল দেখাবো। যেমন দেখেন এই লোকটা দেখেন দোলনায় দোল খাচ্ছে এবং একই সাথে সাইকেল চালাচ্ছে, বেশ চমৎকার বিষয়। তারপর দেখেন এই আঙ্কেলটা ছোট্ট একটা সাইকেল চালাচ্ছে, বেশ অবাক করার মতো একটা বিষয়। তারপর দেখেন এই লোকটা অদ্ভুত একটা সাইকেল বানিয়েছে, দড়ি দিয়ে দেখেন সামনের চাকাটা কন্ট্রোল করছে আর সে বসে আছে অনেক পিছনে। তারপর এই লোকটার সাইকেলটা দেখেন সামনের চাকাটা কত বড় আর পিছনেরটা খুব ছোট একটা চাকা। তারপর দেখেন এই লোকটা যে সাইকেলটা চালাচ্ছে একই সাথে ব্যায়াম করছে মনে হচ্ছে, আবার সাইকেলও চালাচ্ছে। তারপরে এই সাইকেলগুলো দেখেন, এগুলো বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার কাজে ব্যবহার করা হয়। তারপরে যে উনি দেখেন এই যে ওয়াকিং করতেছে, একই সাথে আবার সাইকেল চালাচ্ছে। সত্যি কথা বলতে এই ভিডিওগুলো না দেখলে আমি নিজেও জানতাম না যে এত রকমের সাইকেল পৃথিবীতে রয়েছে। দেখেন এই যে অদ্ভুত অদ্ভুত ডিজাইনের সাইকেল। তারপর দেখেন এই যে এই লোকটা দেখেন হাত দিয়ে সাইকেল চালাচ্ছে, খুব মজার একটা বিষয়। তারপর দেখেন এই লোকটা দেখেন হ্যান্ডেলটা বাঁকা করে রাখছে, মানে বাঁকা করা ছাড়া এই সাইকেলটা চালানো যায় না, খুবই চমৎকার। তারপর দেখেন এই যে এই লোকটা মেয়েটাকে দোল খাওয়াতে খাওয়াতে দেখেন সাইকেল চালিয়ে যাচ্ছে। তারপরে এই লোকটার সাইকেল দেখেন তিনটা চাকা কিন্তু পিছনের দুইটা অর্ধেক। তারপরে এই সাইকেলটা দেখেন, এটা হচ্ছে এক চাকাওয়ালা একটা সার্কাসের সাইকেল এবং সাইকেলটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এই সাইকেলটা চালানোর জন্য লোকটাকে কিন্তু অনেক অনুশীলন করতে হয়েছে। দর্শক, আজকের ভিডিওতে দেখানো সাইকেলগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।